জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি আপনাদের সামনে একটি মন্ত্র দিব। এর আগে দিয়েছি মশানকালী, মা মশানকালীর ভোগ নৈবেদ্য দেওয়া কী করে তাদের সন্তুষ্ট করা যায়। আমি একটা মন্ত্র দেবো, সেটা হচ্ছে কালী হাজির করা। এই কালী হাজির করা মন্ত্রটাকে কী করে প্রয়োগ করবেন, কি করে প্রয়োগ বিধি সে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের আমি জানাবো। এই ক্রিয়াকলাপ করতে গেলে কি করতে হয়, কীভাবে কি করতে হয়, সম্পূর্ণ ডিটেলস আপনাদের সান্নিধ্যে জানাবো। আপনারা সবাই এটি দৃষ্টিগোচর করেন। ক্রিয়াটি কি? এই ক্রিয়া করতে গেলে আপনাদের প্রথমত কিছু দ্রব্য সামগ্রী জোগাড় করতে হবে। যেমন লাগবে হচ্ছে একটি মাটির সরা, কাঁচা মাটির সরা লাগবে। সেই কাঁচা মাটির সরার মধ্যে আপনাদের কিছু কিছু উপকরণ লাগবে। যেমন লাগবে হচ্ছে কাঁচা মাংস, কাঁচা মাংস যে কোনো প্রাণীর মাংস বা মুর্দার মাংস। চিতার মধ্যে যে বডি জ্বলে, মুর্দার মাংস হলে বাবা বেশি খাওয়া যায়। মুর্দার মাংসের মতো জিনিস হয় না। মুর্দার মাংস যখন কালী হাজির হবে, এসে কালী খেতে যাবে, কি খাবে জানেন? কালী যখন হাজির হবে, কালী যখন এসে প্রকট হবে, কালী কি খেতে যাবে? হ্যাঁ, অনেকে বলে দুই ফোঁটা রক্ত দিলে কালী হবে, হবে না। নিজের শরীর কেটে মাংস দিতে হয়, মায়ের সামনে নিবেদন করতে হয়। এবার মা যদি সেটা ভোগ স্বীকার করে, তাহলে মা যখন এসে প্রকট হবে, মা কিন্তু এসে আপনার সেই ভোগও খাবে না, পাটাও খাবে না, আর ওই কোনো ব্লাডও নেবে না। কি নিতে হয়? মুর্দার মাংস সংগ্রহ করতে হয়। আর যদি মুর্দার মাংস না থাকে, বডি কেটে শরীর ছিঁড়ে নিয়ে সে রক্ত সমেত কিছু মাংস মায়ের নিবেদন করতে হয়, তাহলে মা আসবে। সাধনা কি এই সহজে, এই দুই চার কথার জিনিস। এটা কি? এই ক্রিয়াকলাপ করতে গেলে, এই কালী হাজির করতে গেলে মুর্দার মাংস লাগবে। তার মধ্যে যখন মুর্দা জ্বলবে, লাবারিশ লাশ হলে বেশি ভালো হয়। বাড়ির লোক হলে তো কাজ হয় না। লাবারিশ লাশ যেগুলো চিতায় বেশিরভাগ এইসব জায়গাতে পাওয়া যায় না, বেশিরভাগ বাইরের জায়গা লাবারিশের লাশের হচ্ছে কি সন্ধান বেশি মেলে। সে লাবারিশ লাশ লাগবে, সে লাবারিশ লাশ থেকে সিমটা দিয়ে খোবল মেরিয়ে জয় মা। তাহলে কি করতে হবে বুঝে গেছেন আপনারা, যে মানুষের সেই মুর্দা লাবারিশ মুর্দার বডি থেকে সিমটা মারিয়ে দিচ্ছি। এই পরীক্ষা দিয়েছে যে কানা মারা, এটা আমাবস্যার মধ্যে জল ছাড়া মন্ত্র আছে, এটা বানানোর মন্ত্র আছে। তিন কথা বলে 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 এক কামারে এক হাতুড়ি দিয়ে বানাতে হয়। এইটা দিয়ে হচ্ছে কি আমি কালী সাধনা করি। দেখেন অনেকে বলে বারা আপনি করেন, আপনার প্রমাণ দিই। এই যে সিমটা, এটাতে বডির মধ্যে ঢুকাই দিয়ে সিমটাতে মাংসটা মধ্যে ঢুকাই, নিজেও খাই, আর হচ্ছে সেই লাবাসের মধ্যে দিই। আর এই হচ্ছে গিয়ে ত্রিশূল, এই হচ্ছে গিয়ে ত্রিশূল, যে ত্রিশূলের গন্ডি মানে ত্রিশূল দেখেছেন সেই জাবদামা। এই ত্রিশূল দিয়ে আমি দেখেছেন মাটি এখন লেগেই আছে। এই ত্রিশূল দিয়ে গন্ডি দিই, এই ত্রিশূল দিয়ে গন্ডি দিই, এই ত্রিশূল দিয়ে গন্ডি মারলাম। এই সিমটে এবং ত্রিশূল লাগবে সাধনা করতে গেলে, না মেরে দেবে যে আসবে।
আরে হাড় তো আমার আছে, মরার হাড় তো আছে, পায়ের হাড়, এই ধরনের হাড় আমার অনেক কয়টা আছে, সেগুলো দিয়েই কাজ। এটা থেকে গেল মানে শ্মশানে এবার উড়ে বেড়া, কেউ আসবে না, বেরবে না কেউ। দেখিয়ে দিলাম। তাহলে ত্রিশূল লাগবে, ঠিক চিমটে লাগবে, চিমটে লাগবে, ত্রিশূল লাগবে। মুর্দার বডি থেকে সেই একটু মাংস খসায় নেবেন, লাভার এসে লাশ থেকে একটু মদের মধ্যে, একটু মাটির সরার মধ্যে সে খাবার দেবেন, আর ওরা কিচ্ছু লাগবে না। এবারে বসে এই মন্ত্র, যে মন্ত্র কোন থায় জপ করবেন, শ্মশানে উৎকৃষ্টতম স্থান কোনটা যেখানে সাধনা করতে হবে? জ্বলন্ত চিতা লাগবে। চিতা জ্বলছে, চিতা জ্বলছে, জোরে নিয়ে চিতার কাজ করে চলে গেল। ধরেন কোনো বডি আসলো শনিবার মঙ্গলবারের যে বডি, শনিবার মঙ্গলবার অমাবস্যা ধরে, আর কোন শনি মঙ্গলবার, কৃষ্ণপক্ষের যে শনিবার মঙ্গলবার বা অমাবস্যায় যে বডি মারা গেছে বা যে বডি দাহ হচ্ছে সেই বডির লাগবে। ধরেন হচ্ছে কৃষ্ণপক্ষ শনিবার মঙ্গলবার কোনো মারা গেল কেউ, মেয়ে ছেলে, ছেলের বডি পাড়া কাজ হয় না, ছেলের হচ্ছে পিশাচ। মেয়ে ছেলে নারীর বডিতেই মা আবির্ভাব হবে, ছেলের পুরুষের বডিতে হয় না। আর সব সাধনা করতে গেলে যেমন পুরুষের বডি উৎকৃষ্ট, নারীর বডি উৎকৃষ্টতম। নারীর বডি দিয়ে যদি পাওয়া যায় সব সাধনায়, তাহলে তোমার আছে ষোড়শী, সেই মা ষোড়শী, মা ভৈরবী, আহা হা হা, দশ মহাবিদ্যা, সেই মা ষোড়শী যারে প্রাপ্ত করতে গেলে এক জন্মে জন্ম জন্মান্তর অবধি দশ মহাবিদ্যার মধ্যে ষোড়শী হচ্ছে সবচেয়ে কঠিন সিদ্ধ হওয়া। এই সেই মা ষোড়শী দশ মহাবিদ্যা, এই সব সাধনা করলে কোন দেবতার পাওয়া যায় রে? মা ভৈরবী, ভৈরবী তন্ত্র এবং মা ষোড়শী, এই দুটো যুগ্মভাবে প্রকট হয় সব সাধনা করতে। এ তারা কালী এইসব না, কালীরই একটা বিভিন্ন বিচ্যুতি রূপ হচ্ছে সে, দশমহাবিদ্যার হচ্ছে এক বিচ্যুতি রূপ। এই অত বকবো না, আমি ক্লাস করাতে বেশি নাই, ক্লাস করায় করায় মাথায় হ্যাং হয়ে আছে, বহু ক্লাস করাতে হয়, মানে বহু স্টুডেন্ট আছে আমার যে পার্সোনাল শিখে মাথা খারাপ হয়ে আছে আর কি। হ্যাঁ, তো কি দেখিয়ে দিলাম তো, মরার মুদ্রা থেকে সিমটাতে খাবল মেরে নিয়ে একবারে ধরে শুয়োরের বাচ্চা এই ঢুকায়, এই ঢুকায় দেবো, এবার টান মারবেন, ফকাত করে উঠে আসবে। এবার সেইটা হচ্ছে সেই কাঁচা সরার মধ্যে দেবেন, মদের মধ্যে দেবেন, দেওয়ার আগে আগে আত্মকর্ম, তারপর বড় কর্ম। সরার মধ্যে দিয়ে কিছুটা মাল এইভাবে উঠাইলে মদের মধ্যে দিয়ে মুখের মধ্যে দেবেন, ইচ্ছায় নম পরিতৃপ্তায় নম, মন্ত্র বলে দিচ্ছি শরীরের বাচ্চা শেখ তারা দিলাম মদের মধ্যে দিয়ে ইচ্ছায় নম, আগে আমি নিজে খাবো, মা পরিতৃপ্তায় নম, আমি পরিতৃপ্ত হলাম। তারপরে কালী, কালী তো আসবে পরে, আগে নিজে। ফুল দিতে গেলে মায়ের চরণে ফুল দিতে গেলে আগে কালী পর্যন্ত ফুল দিলে আগে নিজের চরণ, এই যে ঠ্যাং, আগে চরণের পুজো করতে হয়। কীভাবে পুজো শেখো এগুলো, এগুলো সাধনা।
আগে নিজের চরণে গঙ্গা জল দিয়ে পঞ্চগব্য দিয়ে নিজের চরণ দুটো ধুতে হয়। নিজের চরণ দুটো ধুয়ে দুই চরণে রক্ত চন্দন লেপ করতে হয়। করি না দুটো পা এক জায়গায় করে এইভাবে উড়ো হয়ে বসতে হয়, দেখাই আমি এইভাবে বসতে, দুটো পা এক করে বসতে হয়। এক পায়ে বসে দুটো এক পায়ে করে বসে নিয়ে আগে নিজের চরণের পুজো করতে হয়। মা আসে পরে, কালী তো অনেক পরে। কালী পুজো যখন হয় 1:45-এ মহাকাল ভৈরবকে ছাড়তে হয়, পায়ের তলায় পড়েছে সেই মহাকাল ভৈরবকে 1:56-এ ছেড়ে দিতে হয়। ছেড়ে দেওয়ার পর প্রতিমস্ত দেবদেবীর পুজো হয় অনেক পরে। শাকিনী ডাকিনী হাকিনী যক্ষিণী রক্ষিণী কিঙ্কনি শ্মশান প্রেত পিশাচ ভূত গন্ধর্ব দেবতা উপদেবতা যা আছে সব পুজো আগে পাবে। ডাকিনী যোগিনী আগে সব পুজো, 64 যোগিনীর পুজো আগে নেবে। নেওয়ার পর শেষ হয় কালীর পুজো। আরে কালীর পুজো কি ঢাক ঢোল বাজায় বলি দিয়ে পুজো হয় না, কালী পুজো হয় নিঃশ্বাস এবং প্রশ্বাসে মায়ের পুজো। এবং সাধন ভজনে এক তদ্রূপ নিঃশ্বাস এবং প্রশ্বাসে মায়ের পাওয়া যাবে। ওইভাবে আলবাল ছালে মারে পাওয়া যাবে না। যারা জানে না তারা আলবাল ছাল বলে, এই বলে ও বলে। সাধন ভজন বাবা জিনিসটা একদম আলাদা, সাধনার জগৎ একদম আলাদা। আমি করেছি, আমি নিজে প্রমাণ। কেউ যদি প্রমাণ চান আমার কাছে চলে আসতে পারেন। কেউ যদি প্রমাণ চান অ্যাকচুয়াল সাধনা কি, আমি করেছি। আমার গুরু বসে থেকে আমার কাছে, আমার গুরু এই বসে আছে, এই কর বাপজান। আমার গুরু হচ্ছে কাঠটা নাড়িয়ে মুসলমান। হিন্দুদের মধ্যে কিছু নেই, হিন্দুরা সব কটা বদ। আমি কারণ নিজে ব্রাহ্মণ সন্তান হয়ে আমি হিন্দুদের নিন্দা করছি, মানে বোঝেন। হিন্দুরা হচ্ছে গিয়ে পরের খাবে, পরের নেবে, পরের রমণের দিকে চাইবে। আমার 247খানা শিক্ষাগুরু, তার মধ্যে বেশিরভাগ 85% গুরু আমার মুসলমান। এবার শেষ করি, আমার যে বাবা, যে গুরু, যিনি আমার দীক্ষা গুরু, যিনি জন্মদাতা পিতা, তিনি বসে আছেন। আমার বলছে এই কর ও কর। কারে বিশ্বনাথ ধামে গেলাম, মণিকর্ণিকা ঘাটে সব পড়ছে, কোনো সব অঘরীরে বসে কেউ বাল কিছু বলে। আমি বললাম বাপ, আমি বললাম বাবুজি, আমাকে বলে क्या हुआ, हमको प्रसाद खाना है। আমি বলছি, बोले क्या प्रसाद खाएगा, गाजर खोल के दिल, गाजर। हम बोले हम ये तो प्रसाद नहीं है मैया का, ये तो महाकाल का प्रसाद नहीं है, अघोरा काली का अघोरा शिव का तो प्रसाद नहीं है, हमको प्रसाद खाना है, वो प्रसाद दीजिए। মদ দিলাম, এই তো প্রসাদ নেই है, এই সিমটে এই বাল নিয়ে গেলাম, সিমটে খুললাম, মরার মধ্যে ঢুকাই দিলাম। বললো বাবা তোরা স্যার শরাব দিই, সারা বেটুকে পক করে খেয়ে নিলাম, একবার পুরো লেগে গেল অশান্তি। বলছে এটা আবার কি, প্যান্ট জামা পরে গেলাম, ধরতে পারবে যে আমি কেটা।
এই যে ব্যাপার, সাধন ভজন অ্যাকচুয়ালি যারা করে তারা বলে করবে না, আর যারা বলবে তারা করবে না। আমি ইউটিউব চ্যানেল খোলার আমার একটা উদ্দেশ্য অ্যাকচুয়ালি জিনিসটাকে আমি জানানো, যে সাধন ভজন কি কীভাবে করতে গিয়ে বৃত্তান্ত। আমি বলি যে আমি মন্ত্র প্রসঙ্গে বলে অনেক ভুকভাক বকলাম, আমি টোটাল নিয়ম কিন্তু খুলে দেবো না। আমি মন্ত্রটা বলছি শোনেন। মন্ত্র হচ্ছে মাদার কালী কাঁচা কালী কাঁচা কালুয়া রিং রিং জং জং রং রং লং লং হুম স্ফুটলুঙ্গে করিমই শরণ, আইসো মোর আসনে ভর করি দাও তব দর্শন, শেষবারের মতো ডাকি কালী কালী রাতর চরণ দেনা আমায়, ভর করি মোর চিত্তপটে দাও হয় দর্শন, যদি না পাই দেখা স্বরূপে, যদি না পাই দেখা স্বরূপে। আবার বন্ধু বলি, একটু গোলমাল হয়ে গেছে। মাদার কালী কাঁচা কালী কাঁচা কালুয়া রিং রিং জং জং রং রং লং লং হুম স্ফুটলিঙ্গে করিমই শরণ, আইসো মোর আসনে ভর করি দাও তব দর্শন, শেষবারের মতো ডাকি কালী কালী রাতুল চরণ দেনা আমায়, ভর করে মোর চিত্তপটে দাও হো দর্শন, যদি না পাই দেখা স্বরূপে, জানিস না কালী আমি কি ভয়ঙ্কর। কালীর ভয় দেখাতে হয়, কালী তোর যদি আমি দর্শন না পাই কালী তুই জানিস না আমি কি ভয়ঙ্কর, দেব তোরে নরবলি খাবো ঘাড় মাংস কলিজার সুতার ভিতর ডুবাইয়া। কালী তুই যদি দেখা না দিস তোর দেব নরবলি এবং তোর ঘাড় খাবো, মাংস খাবো, তোর কলিজা খাবো, কিসের মধ্যে? সুধার মধ্যে, সে মদের মধ্যে ডুবাইয়া খাবো। শেষবারের মতো ডাকি কালী দাও হে দর্শন, তবু যদি না পাই দেখা হে কালী, তবু যদি না পাই দেখা শিব হবে তোর বেটা। কালী যদি দেখা না দিস, কালী শিব পায়ের তলে ধরে পড়ে আছে সে তোর বেটা। ধুর বাড়া কোথায় হারায় যায়। শেষবারের মতো ডাকি কালী কালী দাও হে দর্শন, তবু যদি না পাই দেখা শিব হবে তোর বেটা। পিতা পুত্রে করিব এবার কঠিন সমরঙ্গন, I Kali I Kali I, শীঘ্রই নেমে আয়, দোহাই কাঁচা কালী দোহাই কাঁচা কালী। এই কালী কিন্তু কাঁচা কালী দোহাই দিতে হবে, যে রাতি ভাষণ রাতি ডুবন। এই মন্ত্র পৃথিবীর কেউ কোথাও পাবেন না, এটা আমার বংশের জিনিস দিয়ে দিলাম, আমার বংশজ পরম্পরা জিনিস দিয়ে দিলাম। ইউটিউবে অনেকে বলে গুরুদেব আপনি এই দিচ্ছেন, আমি দিলাম একটা, আজকে ইচ্ছা হইলে দিলাম। এই যে খপ্পরটা আজকে আমার পুরো টং হয়ে আছে, টং হওয়ার কারণে কিছু কিছু মাদার চোদ আছে খুব জ্বালাচ্ছে। আবার বলি মাদার কালী কাঁচা কালী কাঁচা কালুয়া রিং রিং জং জং রং রং। আবার বলি মাদার কালী মাদার কালী কাঁচা কালী কাঁচা কালুয়া রিং রিং জং জং রং রং লং লং হুম স্ফুতলিঙ্গি করিমই শরণ, আইসো মোর আসনে ভর করি দাও তব দর্শন, শেষবারের মতো ডাকি কালী কালী রাতুল চরণ দেন আমায়, ভর করি মোর চিত্তপটে দাও দর্শন, যদি না পাই দেখা স্বরূপে, জানিস না কালী আমি কি যে ভয়ঙ্কর, দেবতরে নরবলি খাবো, দেবতরে নরবলি খাবো, ঘাড় মাংস কলিজা সোদার ভিতর ডুবাই। শেষবারের মতো ডাকি কালী কালী দাও হে দর্শন, তবু যদি না পাই দেখা শিব তোর বেটা, পিতা পিতৃ করিব এবার কঠিন সমারঙ্গন। I Kali I, শীঘ্রই নেমে আয়, দোহাই কাঁচা কালী দোহাই কাঁচা কালী। কালী আসবে না, কালী বাপ আসবে। এই যে বলছি পেছনে বাড়ার ওই টং টং হচ্ছে, চিমটিতে কোথায় দেবো শোনা চিনিস।
সিং বেঁধে খুঁজে শালা আমার সাথে পকড় পকড় করছিস। এই একটা যার কাছে থাকবে সে হচ্ছে শ্মশানে 5টা নাকাল দিতে হয়, এই একটা নাকাল, এই একটা নাকাল, এখানে 3টে নাকাল দিতে হয়। আর এখানে একটা রিপিট মেরে দিতে হয়, রিপিট না মারলে নাকাল বেরিয়ে যাবে। আর উপরে সবসময় একটা বন্ধনের জন্য রেখে দিতে হবে, এই মাল বন্ধনের জন্য দিয়ে দেবেন। হ্যাঁ, এই এক মাথায় লোহা হবে, এবার বানাতে হবে এক হাত। আমার এক হাত থেকে একটু বড় হয়ে গেছে যেহেতু, কেননা একটু এই আগাটা চোখা করেছি, এক হাতই ছিল। নিজের আইডিয়া মতো বানাবেন, যাতে সবসময় ক্যারি করা যায়। আমাদের বানাবেন আর যদি দিকে খড়খড় খড় করে যেটা আওয়াজ হয়, সবসময় যাবেন আলাপ নিরঞ্জন আওয়াজ করতে হবে। এই আওয়াজে ভূত প্রেত পিশাচের বুক কেঁপে উঠে, কলেজে কেঁপে উঠবে। আচ্ছা, এক দিয়ে দিলাম, মন্ত্র দিয়ে দিলাম, নিয়ম বলেছি কিছুটা, 10% নিয়ম বলেছি, 90% নিয়ম বলিনি, নিয়ম আটকে রেখে দিলাম নিজের কাছে। 10% নিয়ম বললাম, 90% নিয়ম আটকায় দিলাম। এগুলো জিনিস দেওয়ার জিনিস না। এর আগে যে মাসানকালী সাধনা দিয়েছি সেটাও 10% দিয়েছি, 90% আটকে দিয়েছি। এই ধরনের নিয়ম, এই ধরনের মন্ত্র ইউটিউব চ্যানেলে দেওয়ার মতো জিনিস না। মন্ত্র যা আছে সব বলে দিয়েছি, আবার মন্ত্র বলি। মন্ত্র হচ্ছে মাদার কালী কাঁচা কালী কাঁচা কালো আর হিং হিং জং জং রং রং লং লং হুং সুতুলব্য করিমই শরণ আই সমর আসনে ভর করি দাও তব দর্শন। শেষবারের মধ্যে ডাকি কারি কারি রাতুল চলন দে নামাই ভর করি মোর চিত্ত পরে দাও দর্শন। যদি না পাই দেখা স্বরূপে জানিস না কালে আমি যে কত ভয়ঙ্কর দেবতর নরবলি, খাবো ঘাড় খাবো মাংস খাবো খাবো কলিজা সুধার ভিতরে ডুবাই শেষবারের মধ্যে ডাকি কালী কালী দাও হে দর্শন। তবু যদি না পাই দেখা শিববে তোর বেটা পিতা পুত্র করিব এবার করি সমারঙ্গন। I Kali I শীঘ্র নেমে আয়, দয় কাঁচা কালী দয় কাঁচা কালী। এই হচ্ছে মন্ত্র। সাধনা করতে হবে, মন্ত্র আলাদা জিনিস আলাদা, এগুলো করা জিনিস রে বাবা, যে আমরা ঝাঁঝরা ঝাঁঝরা বলতে পারি। নিয়ম আলাদা, 10% খুললাম, 90% আটকায় রেখে দিলাম। যার দরকার সে ফোন করবেন, আমি কিন্তু ফোন করে দেবো না। আসবে আমার যারা অনুগত শিষ্য, যাদের আমি ভালোবাসি, যারা আমাকে গুরু হিসেবে মানে, আমি তাদের এই নিয়ম খোলসা করে দেবো। আমি আমার গ্রুপে মন্ত্রটা দিছি, গ্রুপে সরের বাচ্চাগুলো কী করলো কে জানে। যাক, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি আমার সামান্য উপস্থাপন সম্পূর্ণ করবো। জয় মা, জয় মা, জয় মা, জগতের মঙ্গল সাধন করো মা।